আসসালামু আলাইকুম। আগামী সপ্তাহে কেমন যেতে পারে আমাদের মার্কেট, সেটা আমাদের আজকের ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয়। এর পাশাপাশি আমরা দেখব যে কিছু কিছু শেয়ার, যে শেয়ারগুলো মুভ দিয়েছে গত সপ্তাহে, সেই শেয়ারগুলো ঠিক কোন জায়গাতে আমরা কিনবো বা কিনতে পারি। তো প্রথমে চলেন আমরা দেখি মার্কেটের বর্তমান অবস্থা কী এবং সামনে কেমন হতে পারে মার্কেট এবং অতীতে মার্কেট কী আচরণ করছে সেটা নিয়ে একটু আলোচনা করি। তো আমরা আমি প্রথমেই বলে নিই যে আমি যখন মার্কেট পড়ছিল তখন আমি বেশ জোর গলায় বলেছিলাম যে মার্কেট এখানে একটা সাপোর্ট পাচ্ছে। অনেকেই একমত হননি। আমি এখানে সাপোর্ট কনফ্লুয়েন্স দেখে দেখিয়েছিলাম। অনেকেই সন্দিহান ছিলেন যে এখানে সাপোর্ট পাবে কিনা। সে সময় অনেকে বলছিলেন মার্কেট আটচল্লিশশোতে নামতে যাচ্ছে মার্কেট, কেউ কেউ বলছিলেন চার হাজারে মার্কেট নামবে, কিন্তু আমার কাছে সেটা মনে হয়নি। মার্কেট তার আর প্রতিক্রিয়া দেখানোর জায়গাতে প্রতিক্রিয়া করবে, এটা আমরা প্রত্যাশা করব। তো এইখানে একটা বেশ ভালো সাপোর্ট কনফ্লুয়েন্স হয়েছিল। এখানে চ্যানেলের সাপোর্ট ছিল, তারপরে ফিবোনাকির সাপোর্ট ছিল, তারপর ডাউন সাইড যে চ্যানেল ছিল সেই চ্যানেলের মিডল পয়েন্টটা এখানে সাপোর্ট হিসেবে কাজ করেছিল। এর পাশাপাশি ফিবোনাকির ক্লাস্টার ছিল। ফিবোনাকির ক্লাস্টার হচ্ছে এমন একটা জায়গা যেখানে ফিবোনাকির বিভিন্ন রেশিও, বিভিন্ন বাহুর রেশিও একটা জায়গাতে একটা পয়েন্টে মিলিত হবে, সেটাকে বলা হয় ফিবোনাকি ক্লাস্টার। তেমন ধরেন ফিবোনাকি ক্লাস্টার নিয়ে একটু আলোচনা করি। এইখানে আমাদের এই বাহুটার এই বাহুটা এই বুলিশ বাহুর সিক্স ওয়ান এইট আমাদের এই জায়গাতে এসে দাঁড়ায়, এইখানে এই সিক্স ওয়ান এইট। তাহলে আমরা ফিবোনাকির একটা বাহুর রেশিও পেলাম ফিবোনাকি সিক্স ওয়ান এইট। আমরা এখন সরি আমরা এখন দেখব যে আর কোন কোন বাহু এখানে মিলিত হয়, এই পয়েন্টে মিলিত হয়। এটা আমাদের সাপোর্ট, এটা সরাই দিলাম আমরা। আমরা তখন এই যে এই যে এই বাহুটা আছে, একটা বাহু উপরের দিকে উঠে লেটেস্ট যে বিয়ারিশ বাহু, তারপরে যে বুলিশ বাহুটা ছিল সেই বাহুটার আমরা এক্সটেনশান নিব ফিবোনাকি। দেখেন ফিবোনাকির এক্সটেনশান সিক্স ওয়ান এইট, এইখানে আমরা একটা পয়েন্ট পাই। তাহলে পরে কাছাকাছি দুইটা পয়েন্ট পেলাম। দুইটা পয়েন্ট পেলে পরে এই ক্লাস্টার হয়। আমরা দেখি আর কোনো পয়েন্ট পাওয়া যায় কিনা। এইখানে আমরা প্রজেকশান দেখব এই বাহুর এগেনস্টে যে বাহুটা হলো, এই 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 বিয়ারিশ বাহুর এগেনস্টে বুলিশ বাহু থেকে প্রাইস কতটুকু প্রজেক্ট করলো আমরা সেটা বের করা যায় ফিবোনাকি দিয়ে। সেই প্রজেক্টেড প্রাইস আমরা দেখার চেষ্টা করব। আমরা এখান থেকে ড্রয়ার থেকে ফিবোনাকি প্রজেকশনের টুলটা নিলাম, জাস্ট এখানে ধরলাম, টেনে এখানে নিয়ে এসে এই বাহুটাকে প্রজেক্ট করলে পরে দেখেন আমাদের এইখানে আসে হচ্ছে মোর অর লেস এখানে ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি এরকম একটা পয়েন্ট আমরা পাবো। যদি আমরা ধরি এটা একটা valid one point one point two seven, এটাকে নিই, দেখেন ওয়ান পয়েন্ট টু সেভেন, আমাদের এখানে ওয়ান পয়েন্ট টু সেভেন এখানে একটা ভ্যালিড পয়েন্ট। তার মানে আমরা তিনটা ফিবোনাকির পয়েন্ট পাচ্ছি খুব কাছাকাছি একই জায়গায়। এটা একটা শক্ত সাপোর্ট হিসেবে কাজ করে, ফিবোনাকি ক্লাস্টার বলা হয় একে। এটাকে নিয়ে এটা নিয়ে আপনারা পড়াশোনা করতে পারেন, কাজে লাগে অনেক সময়। তাহলে আমাদের এখানে ফিবোনাকি ক্লাস্টার ছিল, আমাদের এখানে শক্ত সাপোর্ট ছিল, সুতরাং এখান থেকে মার্কেট বাউন্স করবে, এটাই ছিল বাস্তবতা। ইনশাআল্লাহ মার্কেট ওখান থেকেই বাউন্স করেছে। এখন মার্কেট তো খুব স্বাভাবিকভাবে ট্রমার মধ্যে আছে, মার্কেট পড়ে যাচ্ছে। মার্কেটের এই জায়গাটা এখানে একটা দীর্ঘমেয়াদী সাপোর্ট রেজিস্ট্যান্স আছে। আমরা যদি এটাকে টেনে নিয়ে এদিকে যাই তাহলে দেখতে পাবো যে এখানে একটা সাপ্তাহিক চার্টে খুব শক্ত সাপোর্ট আছে। আমি আমি এটা আশা করি নাই যে মার্কেট এই সাপোর্টটা ভেঙে ফেলে দিবে। এক্সটেন্ড লেফট আমি আপনাদেরকে দেখাই, এখানে একটা শক্ত, এই যে এই জায়গাতে আপনারা দেখেন, এই যে এই জায়গা, এই জায়গা, এই জায়গাতে, এই জায়গা, এই জায়গাগুলোতে শক্ত একটা সাপোর্ট, সাপোর্ট বা রেজিস্ট্যান্স যেটাই বলেন, কখনো সাপোর্ট কখনো রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছে। কেমন প্রায় প্রায় আপনার পনেরো বছরের একটা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোন হিসেবে কাজ করেছে। এটা এটা খুব সহসা ভেঙে যাবে এটা প্রত্যাশার বাইরে ছিল। এটা ভাঙারও একটা কারণ আছে, এটা ভাঙতো না। এটা ব্রেক করার পরে, এভাবে ব্রেক করার পরে এই জায়গা পয়েন্টটা কিছুতেই ভাঙতো না মার্কেট। ভাঙার কারণ হচ্ছে কোনো একটা জায়গা থেকে অপ্রত্যাশিতভাবে অত্যাধিক শেয়ার সেল হয়েছে, যেটা আসলে আমরা কেউই প্রস্তুত ছিলাম না। এবং এই শেয়ার সেল হয়েছে আইসিবি থেকে। কেন দেখাই আমি আপনাকে, দেখেন এই গত দিনের নিউজ এটা, যে পুঁজিবাজারের অস্থিরতায় রেকর্ড বারোশো তেরো কোটি টাকা লোকসান আইসিবির। এই প্রথম আইসিবি কোনো লভ্যাংশ দিচ্ছে না ছিয়াত্তর সালের পরে। এবং আমরা যদি দেখতে যাই তাহলে পরে তাদের কিছু মানে তাদেরকে উচ্চ হারে ব্যাংক থেকে ব্যাংকের ঋণ শোধ করতে হয়, তাদেরকে তাদের কিছু বিনিয়োগ আছে যে ব্যাংকগুলো মার্জ হবে সেই ব্যাংকগুলোতে, সেখানে কিছু প্রভিশনিং রাখতে হয়। এই সব কিছুর জন্য তাদেরকে কিছু শেয়ার সেল করতে হয়েছিল এই জায়গাতে। আমি মনে করি এটা কোনো, এটা কেউ যদি বলে আপনি কীভাবে কোথা থেকে জানলেন, এই নিউজটাতেই দেওয়া আছে যে তাদের কী কী জায়গাতে টাকা খরচ করতে হবে। আপনার নিউজটা একটু পড়ে নিন, the business standard বাংলাতে আছে, ইংরেজিতেও আছে। তো তাদেরকে কিছু টাকা বের করতে হতো, যে টাকাগুলো দিয়ে তারা ব্যাংকের ঋণ সুদ শোধ করবে, পাশাপাশি প্রভিশনিং রাখতে হবে কিছু কিছু জায়গাতে। এই টাকাটা হয়তো সরকার তাদেরকে দেয়নি। তাদেরকে টাকা বের করার জন্য মার্কেটটা অপ্রত্যাশিতভাবে পড়ে গিয়েছে। তাদের টাকা বের করা হয়ে যাওয়ার পর তাদের কাছ থেকে সেল যখন বন্ধ হয়ে গিয়েছে তখন মার্কেট সাপোর্ট পেয়েছে। এবং অনেস্টলি যদি মার্কেট এখানে সাপোর্ট না পেত এবং তাদের যদি আরও শেয়ার সেল করা লাগতো তাহলে হয়তো মার্কেট আরও নিচের দিকে নামতো। আল্লাহ মালুম। আশা করছি যে ইনশাআল্লাহ মার্কেট এর নিচে আর নামবে না, মার্কেট এখান থেকে উপরে যাবে। আচ্ছা, মার্কেট তো এখান থেকে নিচে না নামলে পারে মার্কেটের পরবর্তী প্রতিক্রিয়া দেখানোর জায়গা কোথায় মার্কেটে, এটা আমাদের দেখতে হবে। তাহলে পরে আমাদের কাছে থাকা সে যে শেয়ারগুলো আছে সেই শেয়ারগুলো যদি লাভ থাকে তাহলে আমরা লাভ তুলে নিব।
নতুন করে শেয়ার কেনার ক্ষেত্রে একটু সতর্ক হব। আমাদের পরবর্তী পর্যায়ে প্রতিক্রিয়া দেখানোর জায়গা, যে জায়গাটা ভেঙে গিয়েছে সেই জায়গাটা, এই জায়গাতে মার্কেট পরবর্তী পর্যায়ে প্রতিক্রিয়া দেখাবে। সো আমাদের এইটা মোর অর লেস কত, পাঁচ হাজার দুইশো আশি প্লাস মাইনাস বিশ। আমি কিন্তু বরাবরই বলছিলাম যে মার্কেটে শক্ত সাপোর্ট আছে পাঁচ হাজার তিনশো প্লাস মাইনাস বিশ। চার হাজার পয়েন্টের একটা জায়গাতে পিন পয়েন্ট অ্যাকুরেসি দেওয়া কঠিন, বিশ পয়েন্ট প্লাস মাইনাস হতেই পারে। তো পাঁচ হাজার দুইশো আশি প্লাস মাইনাস বিশ বিশ এরকম জায়গাতে মার্কেট আবার প্রতিক্রিয়া দেখাতে পারে। ওই রকম জায়গাতে যদি যখন মার্কেট যাবে তখন আমরা সতর্ক হব, আমরা অ্যাগ্রেসিভ বাইয়ের থেকে একটু সতর্ক থাকব। আর ঠিক এরকম সাপোর্ট পয়েন্টে মার্কেট একটা ডবল বটম করার চেষ্টা করেছে এবং ডবল বটমের পরের বটমটা দেখেন ডেফিনেটলি হায়ার লোটা আগের লোয়ের থেকে উপরে হয়েছে, হায়ার লো হয়েছে। সুতরাং এটা একটা ভ্যালিড ডাবল বটম ক্রিয়েট করেছে। আশা করি প্রাইস যাবে এই জায়গাতে পাঁচ হাজার দুইশো আশি, আশা করছি ইনশাআল্লাহ যাবে, আল্লাহ মালুম। তো এই জায়গাতে গেলে পরে আমরা যখন প্রতিক্রিয়া দেখাবে মার্কেট, তখন আমরাও প্রতিক্রিয়া দেখাবো। আমার ধারণা, আমি মনে করি আল্লাহ মালুম, যে শেয়ারটা হয়তো এরকম মানে ইন্ডেক্স হয়তো এভাবে কিছুদিন চলাফেরা করার পরে ব্রেকআউট করবে উপরের দিকে। কেমন? মার্কেটের কোনো সেক্টরই পড়ে থাকবে না। আর যে সেক্টরগুলো বর্তমান সময় মনে হচ্ছে পড়তে পড়তে একদম তলানিতে চলে আসছে, সে শেয়ারগুলোতেও মুভমেন্ট হবে। আমি আর স্পেসিফিকভাবে নাম উল্লেখ করলাম না কোনো একটা সেক্টরের। মোটামুটি আশা করি মার্কেট সম্পর্কে আপনাদের একটা ধারণা হয়েছে, আশা করা যায়। এখন আমরা দেখি যে মার্কেটে কোন কোন শেয়ারগুলোর সামনে গত গত সপ্তাহে কোন কোন শেয়ারগুলো মুভমেন্ট হয়েছিল, সেরকম কিছু শেয়ার আমরা খুঁজে বের করি। বিকন ফার্মা, বিকন ফার্মাতে দেখেন একটা ডিভিডেন্ড ঘোষণা হয়ে গিয়েছে, শেয়ারটা অনেকখানি পড়ে গিয়েছিল। মোটামুটি সে একটা সুন্দর সাপ্লাই, আমাদের এখানে একটা সাপ্লাই ডিমান্ড লাইন ছিল, আমি উল্টাপাল্টা বলছি, ডিমান্ড সাপ্লাই না ডিমান্ড, এখানে একটা ডিমান্ড লাইন ছিল, ডিমান্ড লাইনটা পার হয়ে গিয়েছে। ডিমান্ড লাইন পার হওয়ার পর এখানে একটা ইনগালফ ক্যান্ডেল তৈরি হয়েছে, আমরা দেখতে পাচ্ছি ওঠার পথে ডায়াগোনাল রেজিস্ট্যান্সে বাড়ি খেয়েছে শেয়ারটা। খুব স্বাভাবিক ছিল এখানে প্রফিট টেকিং করা, মানে যারা যাদের শেয়ারগুলো কেনা ছিল একশো বিশ টাকা একুশ টাকায়, তারা প্রতীক্ষায় ছিল কখন তাদের লসটা একটু কম হবে, তারা এই লসটা নিয়েছে, মানে তারা শেয়ার সেল করে, তাদের কাছ থেকে শেয়ার সেল হয়েছে। এখন শেয়ারটা নিচের দিকে নামছে। আমাদের এখানে দেখেন, এখানে একটা কালার ব্লক আছে এবং এখানে একটা হ্যামার ক্যান্ডেল আছে। এই হ্যামার ক্যান্ডেলের ঠিক নিচে আমার স্টপ লস ধরে আমরা শেয়ার কিনতে পারি একশো দশ টাকা এগারো টাকা এই রেটে কেনা যায়, এই রেটে শেয়ার।
আমাদের প্রফিট টার্গেট টার্গেট হবে শেয়ারটাতে মোটামুটি সর্বোচ্চ এই জায়গাতে একশো ছত্রিশ টাকা, মাঝপথে আমরা প্রফিট টেক করবো একশো ছাব্বিশ টাকায়। তাহলে মোটামুটি আমাদের কেনা হবে একশো দশ টাকায়, প্রফিট টেকিং যদি শুরুতে ধরি একশো বিশ টাকা, আমাদের স্টপ লস হবে একশো পাঁচ টাকা। তার মানে একশো বিশ টাকাটা যদি আমরা প্রফিট টেকিং করি তাহলে পারে একশো পাঁচ টাকায় যদি আমরা একশো দশ টাকায় যদি আমরা শেয়ার কিনি তাহলে one is to two risk reward ratio আসে আমাদের কাছে। সুতরাং এই শেয়ারটা একটা ভ্যালিড শেয়ার। আমরা অবশ্যই স্টপ লস পয়েন্টটা খেয়াল রাখবো। আমরা শেয়ার করা কেনার সময় আগে লসের হিসাব করব। আমরা যদি স্টপ লস না নিই এবং কোনো কারণে শেয়ার যদি নোজ ড্রাইভ দেয় তাহলে পরে আমরা বড় বেকায়দাতে পড়ে যাব। আমরা এসি রুমে বসে থেকে ঘামবো, আমাদের স্লিপিং পয়েন্ট নষ্ট হবে। সো আমরা নির্দিষ্ট হিসাব নিকাশ করে দশ লক্ষ টাকা থাকলে পারে আমরা এই শেয়ারটাতে বিশ হাজার টাকা ঝুঁকি নিব। তাহলে পরে কতগুলো শেয়ার কেনা যায় বলেন একশো দশ টাকায়? তাহলে পরে মোটামুটিভাবে পাঁচ হাজার শেয়ার কেনা যায় যদি একশো দশ টাকায় পাই। চার পাঁচা চার হাজার শেয়ার কেনা যায়, চার পাঁচা পাঁচ টাকার স্টপ লস, চার পাঁচা কুড়ি, বিশ হাজার টাকা লস হবে যদি পাঁচ হাজার টাকাতেই আমাদের প্রাইস নেমে যায়। এমন নেমে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা স্টপ লস নিয়ে নেব, একটুও ভাববো না যে প্রাইস আবার বাড়বে, আমরা আবার শেয়ার পাবো, শেয়ারের কোনো অভাব নাই। বিকন ফার্মে গেল। তারপরে নেক্সট শেয়ার জেনিক্সিল, জেনিক্সিল জেনেক্সিল শেয়ারটা দেখেন, এই শেয়ারটা সুন্দর একটা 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 ডায়াগোনাল রেজিস্ট্যান্স বরাবর সে মুভ করেছে, নামেনি, মার্কেট খারাপ, নেমে যাওয়ার কথা ছিল, ও এমনিতেই বহুত পড়ে আছে। গত বছর ভালো একটা ডিভিডেন্ড দেয়নি, এবার কেমন ডিভিডেন্ড দিবে আমি জানি না, ডিভিডেন্ডের খবর আমার কাছে নাই। শেয়ারটা উঠতে গিয়ে এইখানে একটা সাপ্লাই আছে, দেখেন এই যে এই ভলিউমগুলো, এই সব এই ভলিউমগুলো সব এইখানে জড়ো হয়ে আছে। এই ভলিউমগুলোর কারণে আপনাদেরকে দেখায় এই ক্যান্ডেলটা এই জায়গাতে এসে নেমে গিয়েছে, মোটামুটি ভালো ভলিউম হওয়ার পরেও নেমে যাওয়ার ফলে আমাদের এখানে একটা ব্লকিং ছিল, ব্লকিংয়ে ব্লক খেয়ে শেয়ারটা উপরের দিকে উঠছে। ওঠার পথে সে আবার একটা বড় ভালো ক্যান্ডেল দিয়ে চেষ্টা করে গত দিনকে এটাকে টাচ করতে পারেনি, মোটামুটি কাছাকাছি জায়গা থেকে শেয়ারটা আবার পড়েছে। আমরা আশা করব যে মার্কেট ইনশাল্লাহ এই জেনিক্সিল ইনশাল্লাহ আবার ট্রাই করবে এটাকে ভাঙার জন্য। যদি আগামী দিন শেয়ারটা সাতাশ টাকায় পাওয়া যায় তাহলে পরে এই শেয়ারটাতে এন্ট্রি দেওয়া যায়। আমার মতে স্টপ লস হবে পঁচিশ টাকা সত্তর পয়সা, তার মানে দুই টাকা সত্তর পয়সা আমাদের ঝুঁকি। দশ লক্ষ টাকা থাকলে পারে কতগুলো শেয়ার কিনলে পারে দুই টাকা সত্তর পয়সা নিয়ে লস নিলে পারে বিশ হাজার টাকা লস হয়, সেটা হিসাব করে আপনারা শেয়ার কিনবেন। এটা মানি ম্যানেজমেন্ট। আমাদের প্রফিট টার্গেট কোথায় হবে? আমাদের প্রফিট টার্গেট হবে সাতাশ টাকায় কিনলে পারে কিছু প্রফিট উনত্রিশ টাকায় নেওয়া যায়, আর আমরা আলটিমেট প্রফিট টেক করবো এই শেয়ারটাতে আরও উপরে মোটামুটিভাবে চৌত্রিশ টাকা লেভেলে প্রফিট টেক করবো। এই জায়গাতে এই জায়গাতে ভলিউম আছে, মোটামুটি চৌত্রিশ টাকা লেভেলে প্রফিট টেক করবো। তো মোটামুটি এখানেও আমাদের one is to two risk reward ratio আসে, আল্লাহ ভরসা, আমরা দেখব কি আচরণ করছে এই জায়গাতে। যদিও এইটা খুব কঠিন একটা রেজিস্ট্যান্সের জায়গা, কেমন এই জায়গাটা কোনো অবস্থাতে আমরা চেস করে শেয়ার কিনবো না, যদি নামে সাতাশ টাকাতে আমরা তবেই শেয়ারটা কিনবো, তার আগে না। আমি কোনো শেয়ার কেনার জন্য সাজেস্ট করছি না, আমি আমার পছন্দের মানে আমার কিছু ভালো লাগা শেয়ারগুলো নিয়ে আমার মতামত দিচ্ছি। এরকম মতামত যদি আমাকে কেউ দিত আমি খুব খুশি হতাম, কারণ আমাকে এরকম শেয়ার দেখা দিলে পরে আমি আমার দৃষ্টিভঙ্গি অনুযায়ী, আমার ক্যাপাসিটি অনুযায়ী, আমার জ্ঞান অনুযায়ী আমি এন্ট্রি দিতে পারতাম। তারপরে বিচ হ্যাচারি, বিচ হ্যাচারি বিচ হ্যাচারি শেয়ারটা সুন্দর পজিশনে আছে, শেয়ারটা একটা সুন্দর সাপোর্ট লেভেলে আছে। আমরা যদি দেখি সাপোর্টটা, আমাদের আশা করি আপনারা এটা দেখতে পাচ্ছেন সাপোর্টটা, এখানে একটা সাপোর্ট, এইটা লেফট এক্সটেন্ড করা আছে, এটা বন্ধ করে দিয়ে এখানে একটা সুন্দর সাপোর্ট লেভেল আমরা যদি দেখতে পাই, এখানে একটা সাপোর্ট লেভেল আছে, কেমন? এখানে একটা এখানে একটা ডিমান্ড আছে এবং আমি সব মুছে ফেলে দিই, ডিমান্ডটা আবার আঁকাই, তাহলে এবার চারটা হিজিবিজি হয়ে আছে। এখানে একটা ডিমান্ড আছে দেখেন, এবং not only demand আছে, এখানে অনেকগুলো ভলিউম জমা হয়ে আছে, এই টোটাল জায়গাটাতে ভলিউম জমা হয়ে আছে এবং এইখানে ইমব্যালেন্স আছে প্রাইজে। প্রাইজের ইমব্যালেন্স কী জিনিস দেখেন, আমি আপনাদেরকে একটু বলি। প্রাইস মনে করেন যখন যখন আমরা শেয়ার কিনতে যাই তখন ধরেন এখানে দশ টাকায় বায়ার বসে থাকে আর এখানে দশ টাকা দশ পয়সায় সেলার বসে থাকে। বায়ার যখন দশ পয়সা দশ পয়সা দশ টাকা দশ পয়সা দেয় তখন এর কাছ থেকে শেয়ার পায় এবং প্রাইজের সেটা লিপিবদ্ধ হয়। অনুরূপভাবে যখন এই দিক থেকে যখন কেউ শেয়ার বিক্রি করতে চায় তখন ও এই জায়গা থেকে দশ টাকা দশ টাকাকে যখন ঠিক আছে আমি দশ টাকাতে শেয়ার সেল করবো, তখন সেটা লিপিবদ্ধ হয়। কিন্তু যদি এরকম হয় যে এখানে দশ টাকা দশ পয়সায় সেলার বসে আছে আর বায়ার বসে আছে নয় টাকা পঞ্চাশ পয়সায়, সেলার বললো যে ঠিক আছে নয় টাকা পঞ্চাশ পয়সাতেই আমি বিক্রি করে দিব, তখন একটা গ্যাপ তৈরি হয়, একটা ইমব্যালেন্স তৈরি হয়। প্রাইস মনে করেন এখানে এভাবেই গ্যাপগুলো এভাবেই তৈরি হয়, ইমব্যালেন্সের কারণে গ্যাপগুলো তো তৈরি হয়। এখানে প্রাইজের ইমব্যালেন্স আছে, এই ইমব্যালেন্স মার্কেট সাধারণত চার্ট সাধারণত রাখে না, এটাকে ব্যালেন্সে নিয়ে আসে। প্রাইস উপরের দিকে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। তো আমরা এই শেয়ারটাতে দেখব খেয়াল করে যে ঠিক এই ছাপ্পান্ন টাকা সাতান্ন টাকার লেভেলে একটা রেজিস্ট্যান্স আছে আমাদের এইখানে। এই যে এই রেজিস্ট্যান্সটা দেখাই আপনাদেরকে আমি, এইখানে একটা রেজিস্ট্যান্স আছে, এই যে এখানে একটা রেজিস্ট্যান্স দেখেন, মোটামুটি এখানে যদি ধরি আমি, এই যে এই জায়গাতে রেজিস্ট্যান্স আছে মোর অর লেস। তো এই রেজিস্ট্যান্সটা পার হলে এইটার পক্ষে উপরের দিকে ওঠা খুব সহজ হয়। আমরা আশা করব এই জায়গাতে এটা পার করে যাবে। আপাতত টার্গেট ছাপ্পান্ন টাকা, ছাপ্পান্ন টাকা পার হলে শেয়ারটা উপরের দিকে যাওয়া যথেষ্ট জায়গা থাকে, কেমন যথেষ্ট জায়গা থাকে এখানে দেখেন, এখানে পার হয়ে আছে শেয়ারটা। এখানে আশা করছি এই শেয়ারটা ছাপ্পান্ন টাকা পর্যন্ত পাওয়া যাবে। ছাপ্পান্ন টাকা পার হওয়ার পরে এই শেয়ারটা আমাদের কেনার জায়গা ছিল আসলে নিচে, এই যে এই ক্যান্ডেলটা দেখে কেনার জায়গা ছিল, ঠিক আছে, এটা তালিকায় থাকলো। বিশেষ মীর আক্তার, মীর আক্তার শেয়ারটার ক্ষেত্রে দেখেন সুন্দর একটা মুভ দিয়েছে, ও একটা ট্রেন লাইন ভেঙে দিয়েছে এই জায়গাতে। তার পাশাপাশি ও এখানে একটা ডবল বটম তৈরি করেছে সাপ্লাই এবং ডিমান্ডের জায়গাতে। এই দেখেন এখানে সাপ্লাই এবং ডিমান্ড আছে, মোটামুটি এখানে সাপ্লাই এবং ডিমান্ড আছে। এখানে একটা ডবল বটম তৈরি করে সে উপরের দিকে উঠছে। আগামী দিন এটা নিয়ে আমি যদি ব্যাখ্যা দিতে যাই তাহলে ভিডিও বড় হবে, আমি জাস্ট দেখাই আর কি। এই শেয়ারটা যদি আগামী দিনকে একত্রিশ টাকার দিকে পাওয়া যায়, নেওয়া যায়। স্টপ লস হবে একটু, স্টপ লস কত হবে উনত্রিশ টাকা, একত্রিশ টাকা থেকে উনত্রিশ টাকা, মোটামুটি দুই টাকা স্টপ লস। প্রফিট টেকিং হবে শেয়ারটাতে পঁয়ত্রিশ টাকায় প্রথম প্রফিট টেকিং হবে এবং পরবর্তীতে প্রফিট টেকিং যদি পঁয়ত্রিশ টাকা পার করতে পারে তাহলে পরে পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা পার করা সাপেক্ষে আমাদের প্রফিট টেকিংয়ের জায়গাটা হবে এইখানে মোটামুটিভাবে বিয়াল্লিশ টাকা তেতাল্লিশ টাকা। আমরা দেখব যে শেয়ারটা অত দূর যেতে পারে কি না। আশা করি এই শেয়ারটা একটা পছন্দের তালিকায় থাকার মতন শেয়ার। তারপরে এরকম আরও অনেক শেয়ার আছে, মনে পড়ছে না এরকম ঠিক এরকম মুহূর্তে। এসিআই ফর্মুলা, এসিআই ফর্মুলা শেয়ারটা সম্ভবত ভালো মুভ দিয়ে গতদিনকে আমার কাছে মনে হচ্ছিল শেয়ারটা কেনা মতন জায়গাতে আছে। আমরা দেখব আগামী দিন শেয়ারটা কি আচরণ করে। এই শেয়ারটাতেও একই রকম ব্যাখ্যা দেওয়া যায়। আচ্ছা, অনেকে খান ব্রাদার্স নিয়ে আমাকে জিজ্ঞাসা করছিলেন, Khan Brothers P P P oven, Khan Brothers P P P oven নিয়ে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে খান ব্রাদার্স সাপ্তাহিক চার্টে যায়, খান ব্রাদার্স অনেকখানি পড়ে গিয়েছে, অনেকখানি পড়ে গিয়েছে। একটা ট্রায়াঙ্গেল দেখেন আপনারা, এখানে একটা ট্রায়াঙ্গেল নিয়ে পড়ছে, বিশাল বড় একটা ট্রায়াঙ্গেল। এই ট্রায়াঙ্গেলে ব্রেক করার পর একটা রিটেস্ট হয় সাধারণত। তো সেই রিটেস্ট পয়েন্টটা কোথায়? সে রিটেস্ট পয়েন্টটা একশো দশ টাকা থেকে একশো পনেরো টাকা, এটুকু পাওয়া যেতেই পারে, পাওয়া যাবে না এটা বলাটা ওই ওটা আমি বলবো না, ওইটুকু পাওয়া যেতেই পারে ইনশাল্লাহ। কিন্তু তারপরে কি হবে? সাধারণত ট্রায়াঙ্গেল ব্রেকআউট ব্রেকআউট রিটেস্টের পরে প্রাইস আবার নিচের দিকেই নামে, অনেকখানি নিচে নেমে আসে, নিচের দিকে নামবেই এমন কোনো স্বতঃসিদ্ধ শর্ত নাই। কিন্তু এই শেয়ারগুলো যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই একশো দশ টাকা পনেরো টাকার রেটে প্রফিট টেক করবেন আশা করি। একেবারেই খারাপ না, প্রায় অনেকখানি প্রফিট হয়, পনেরো পার্সেন্টের উপরে প্রফিট হয়। একশো এই যে এই এই জায়গাতে কিছু প্রফিট নিয়ে নেবেন শেয়ারটাতে। এই জায়গাতে একশো বারো টাকা দশ টাকা থেকে পনেরো, সোজা কথা একশো দশ টাকা থেকে একশো পনেরো টাকা এই রেটে কিছু প্রফিট নিয়ে নেবেন। পার্সেন্টেজ হিসাবে প্রায় পনেরো পার্সেন্টের মতন প্রফিট হয়, ভেরি গুড প্রফিট নিতে পারেন এটা খান ব্রাদার্স। যদি দশ পনেরো, কিন্তু এটা অনেক ভালো হবে। অনেকে আছেন দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো যে অন্ততপক্ষে এই জায়গাটা দেখে কিনেন যে এই ট্রায়াঙ্গেল ব্রেকআউট ব্রেকডাউন হয়েছে, একশো তেইশ টাকা পার করতে পারে কিনা। ভালো হয় একশো আঠাশ টাকা পার করার পরে তারা যদি দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে চান সেই হিসাবটা পরে, আপাতত থাকলো এই জায়গাতে। এর পাশাপাশি আরও কিছু শেয়ারের নাম দেওয়া যেত, ভিএফএস, ভিএফএস এই শেয়ারটা নিয়ে আমি কয়েকদিন থেকেই বলছি শেয়ারটা ভালো হবে, ভালো হচ্ছে, ভালো হওয়ার সম্ভাবনা আছে। এই শেয়ারটার দিকে একটু খেয়াল রেখেন। এই শেয়ারটা গতদিন ভালো মুভমেন্ট দিয়েছে। এই শেয়ারটা নিয়ে আমি গত দুই তিন দিন থেকেই বলছি যে শেয়ারটা ভালো হওয়ার সম্ভাবনা আছে। ইউপিজিডিসিএল, ইউপিজিডিসিএল নিয়েও আমি মনে হয় ইউপিজিডিসিএল একজন জিজ্ঞাসা করছিলেন শেয়ারটা কেমন হবে। ইউপিজিডিসিএল শেয়ারটা ভালো, কিন্তু ও একটা উপরের দিকে উঠে নিচের দিকে নামুক, আমরা এটার জন্য অপেক্ষা করবো একশো বিশ টাকাতে নামার জন্য। একশো বিশ টাকাতে ইউপিজিডিসিএল নাম যদি নামে তাহলে আমরা কিনবো, যদি না নামে তাহলে আপাতত আমরা কিনবো না শেয়ারটা। এখানে একটা ভালো রকমের একটা ঝামেলা তৈরি করে ফেলেছে শেয়ারটা, এই ঝামেলাটা না ভাঙা পর্যন্ত আমরা এই শেয়ারটাতে এন্ট্রি দেবো না। একশো বিশ টাকায় পেলে পরে আমরা এই শেয়ারটা এন্ট্রি দেবো। এর মধ্য দিয়ে এসপিসিএল শাহজিবাজার, শাহজিবাজার শেয়ারটা দেখেন সুন্দর ডিমান্ডের জায়গাতে এসে, সরি সাপ্লাই জায়গাতে এসে ও একটা থমকানো ক্যান্ডেল দিয়েছে। আমরা আগামী দিন দেখব ও এই জায়গাতে কি আচরণ করে, পার করতে পারে কি না। যদি পার করতে না পারে, যদি নিচের দিকে নামে তাহলে আমাদের কেনার অপরচুনিটি থাকবে। আমরা কেনার সময় ভয় পাই, যদি ও নিচের দিকে নামে জাস্ট শুধুমাত্র সরি শুধুমাত্র ফিবোনাক্কি টানবো। যদি নিচের দিকে নামে তাহলে আমরা শুধুমাত্র এখান থেকে ফিবোনাক্কি টানবো, টেনে আমরা ওই ফিফটি থেকে সিক্স ওয়ান এইটের মধ্যে শেয়ার কেনার চেষ্টা করবো এটাতে, কেমন। আর যদি পার হয় তখন পার হওয়ার ক্ষেত্রে কি করবো বলেন? পার হওয়ার ক্ষেত্রে এটাকে ব্রেক, যেটা যেটা দিয়ে ব্রেকআপ করবে সে জাস্ট ওই জায়গাতে ওইটা ওই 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 ক্যান্ডেলের গোড়াতে আমরা স্টপ লস ধরে এন্ট্রি দিব, কেমন। ফার কেমিক্যাল, ফার কেমিক্যাল ফার না ফার না Salvo chemical, sorry sorry Salvo chemical, Salvo chemical দেখেন ওই যে ওই যেটা এসপিসিএল করে আছে স্যালভো কেমিক্যালের ক্ষেত্রে স্যালভো কেমিক্যাল আমরা নজরে রাখবো। এই শেয়ারটার টার্গেট আমাদের আপাতত বিয়াল্লিশ টাকা, যদিও চৌত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা লেভেলে এখানে সাপ্লাইয়ের মুখে পড়বে, ছেড়ে দেন না ওকে, ও যাক, এখানে যাওয়ার পরে কারেকশানে আসলে পরে আমরা এটাকে নেওয়ার চেষ্টা করব। তো এই শেয়ারগুলো স্যালভো কেমিক্যাল নিয়েও আমি বেশ কিছুদিন থেকেই বলছি যে শেয়ারটা ভালো হবে, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জেনে থাকবেন। তো মোটামুটি মোটামুটি এরকম। আর আর গোল্ডেন সান নিয়ে অনেকেই জিজ্ঞাসা করছেন যে গোল্ডেন সান কেমন হবে, কী অবৃত্তান্ত। গোল্ডেন সানের ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে যে শেয়ারটা প্রায় দশ পার্সেন্ট বেড়ে গিয়েছে, আগামীকালকে ওকে বাড়তে দেন, বাড়ার পরে ও যদি কারেকশানে আসে তবে নিব। আমরা হাই প্রাইসে শেয়ার কিনে অনেক স্টপ লস হবে এরকম শেয়ার কিনবো না। আর একটা শেয়ার আছে আইবিপি, ভালো সুন্দর ক্যান্ডেল দিয়েছে গোল্ডেন সন। আমরা আশা করছি এই শেয়ারটা আগামী দিন বাড়ার পরে যদি কমে। আইবিপি আইবিপি শেয়ারে দেখেন এখানে একটা ব্লকের মধ্যে পড়েছিল, আমরা এটাকে কালার ব্লক বলি। কালার ব্লকে পড়ে সে একটা সুন্দর ক্যান্ডেল তৈরি করেছে। আমাদের আপাতত টার্গেট বারো টাকা আশি পয়সা, বারো টাকা নব্বই পয়সা। আমি ব্যক্তিগতভাবে শেয়ারটাতে রিএন্ট্রি দেওয়ার পক্ষে চোদ্দো টাকা পার হওয়ার পর তাহলে কনফার্ম হওয়া যাবে। মোটামুটি এখানে দেখেন এই চোদ্দো টাকা পরে কেন দিব দেখেন, প্রথমত তো এখানে একটা রেজিস্ট্যান্স আছেই, আমরা সবাই দেখতে পাচ্ছি এই রেজিস্ট্যান্সটা তো আছেই, ব্রেকডাউন করেছে। এখানে একটা রেজিস্ট্যান্স আছে দেখেন, এই ক্যান্ডেলটা এইখানে একবার, এই সরি এইখানে একবার আসছে না কেন, এইখানে একবার, এইখানে একবার, তারপর এইখানে একবার উঠে গিয়ে পড়ে গিয়েছে, উঠে গিয়ে পড়ে গিয়েছে। সুতরাং এই জায়গাতে রেজিস্ট্যান্সটা খুব শক্ত, এটা পার করতে পারলে আমাদের এটাতে অনেক দূর টার্গেট নেওয়া যায়, অনেক দূর টার্গেট নেওয়া যায়। এটাতে আমাদের টার্গেট ধরেন উনিশ টাকা এরকম জায়গাতে টার্গেট নেওয়া যায়। তো আমরা দেখবো আর কি সে কী করছে এই জায়গাটাতে এবং এই জায়গাটাতে। যাদের কাছে আছে তারা বারো টাকা আশি পয়সা কিছু শেয়ার সেল দিতে পারে। তো মোটামুটি অনেকগুলো শেয়ার নিয়ে কথা বললাম, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, তা নাহলে হয়তো আরও কিছু শেয়ার দিতাম। আমি কোনো বাই এবং সেলের সিগন্যাল দিচ্ছি না, আমি আমার মতামত দিলাম কিছু শেয়ার নিয়ে, যে মতামতগুলোর উপর ভিত্তি করে মানি ম্যানেজমেন্ট করে স্টপ লস ঠিক রেখে আপনি আপনার পছন্দ অনুযায়ী শেয়ার বাছাই করে নেবেন। এই শেয়ারগুলো আপনাদেরকে দিলাম জাস্ট আপনাদের সামনে বিষয়গুলোকে সহজ করে দেওয়ার জন্য। এরকম যদি সহজ করে আমাকে কেউ দিত তাহলে পরে আমি খুবই খুশি হতাম, কেননা সার্চিংটা অনেক সহজ হয়। এরকম সবাই যদি সার্চিং করে তাদের পছন্দের শেয়ারগুলো দিত তাহলে পরে আমাদের সবার জন্য উপকার হতো। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। তো আজকে আর ভিডিও লম্বা না করি, অনেক বড় ভিডিও হয়ে গেছে অলরেডি, প্রায় তেইশ মিনিটের ভিডিও চলছে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।